আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এর অধীনে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সহ সমগ্র বাংলাদেশে যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের পরীক্ষার সময়সূচি নিয়ে। এখানে শিক্ষার্থী যে বিষয়গুলো আমি এখানে বলবো, আমাদের আজ 12ই ডিসেম্বর একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে পরীক্ষার সময়সূচি সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। যে এখানে স্পষ্ট বলা হয়েছে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এর সময়সূচি পরিবর্তন করতে পারবেন। শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বিষয় সময় এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সকাল 10টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে, আবার বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত। তবে বিকালের সেশনে কোনো পরীক্ষা নেই, যদিও এখানে তারিখে রাখা হয়েছে এভাবে। আমরা এখানে সকালের সেশনগুলো আলোচনা করব। বাংলা আবশ্যিক প্রথম পত্র, এখানে আমরা দেখতে পাচ্ছি 101 এ কোড নাম্বারের পরীক্ষা হবে 10/4/2025 বৃহস্পতিবার। বাংলা ভাষা বাংলা দ্বিতীয় পত্র আবশ্যিক 13/4/2025 রবিবারে অনুষ্ঠিত হবে। ইংরেজি প্রথম পত্র এখানে 15/4/2025 মঙ্গলবার, আর ইংরেজি দ্বিতীয় পত্র 17/4/2025 বৃহস্পতিবার। গণিত পরীক্ষা হবে 20/4/2025 রবিবার। ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা অর্থাৎ ধর্মীয় বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে 12/4/2025 মঙ্গলবার। তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/4/2025 বুধবার। গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা, ক্রীড়া তথ্য, চারুকারুকলা তথ্য 24/4/2025 বৃহস্পতিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। পদার্থবিজ্ঞান সায়েন্সের আর বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা হলো মানবিক শাখার, ফিন্যান্স ও ব্যাংকিং ব্যবসা শিক্ষা শাখার 27/4/2025 রবিবার। রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ এই পরীক্ষা অনুষ্ঠিত হবে 29/4/2025 মঙ্গলবার। ভূগোল ও পরিবেশ 30/4/2025 বুধবার। উচ্চতর গণিত, বিজ্ঞান, বিজ্ঞান বলতে যারা সাধারণ বিজ্ঞান, যে সাধারণ বিজ্ঞান অর্থাৎ মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের 4/5/2025 রবিবার জীববিজ্ঞান অর্থনীতি। আমরা এখানে তারিখগুলো ভালোভাবে শিক্ষার্থী আমরা দেখে নিতে পারবো। তবে একটা বিষয় জানিয়ে রাখি, আমরা চেষ্টা করব যার যার বিষয় কোডের সাথে মিল রেখে আমরা যে যেই সাবজেক্টে রেজিস্ট্রেশন করেছি ওই সাবজেক্টে আমরা পরীক্ষা অংশগ্রহণ করব। এখানে এক এক কলামে একাধিক সাবজেক্ট কোড থাকলেও আমাদের যার যেই সাবজেক্ট কোড সেটার সাথে আমরা মিলিয়ে তারপরে আমরা রুটিনটি সুন্দরভাবে আমরা নোট করে নেব। এখানে আরও কিছু বিষয় এখানে বিস্তারিত বলা আছে। ব্যবহারিক পরীক্ষা 10/5/2025 থেকে 18/5/2025 তারিখ উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ করতে হবে এবং 25/5/2025 তারিখের মধ্যে হাতে লেখা নাম্বার ফর্ম এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্রাদি স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। এই কাজটা করবে যে পরীক্ষার যে কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা কেন্দ্রের সম্পূর্ণ দায়িত্ব, এটা শিক্ষার্থীদের কাজ নয়, এটা যারা কেন্দ্র পরিচালনা করবে ওনাদের কাজ। এখানে আমাদের কিছু বিশেষ কিছু নির্দেশনা আছে, সেগুলো বলবো। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল বা রচনামূলক বা তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 3 দিন পূর্বে সংগ্রহ করবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা, কেরিয়ার শিক্ষা বিষয়ে NCTB এর নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রে প্রেরণ সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সাথে ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে OMR ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে উত্তরপত্র বাস করা যাবে না। আমি তবে একটা ভিডিও দিব কীভাবে উত্তরপত্র বোর্ডের অনুরূপ উত্তরপত্র OMR sheet সেটা আমি দেখাবো, যেন সবাই যেন উপকৃত হয়। পরীক্ষার্থী সৃজনশীল, রচনামূলক, বহুনির্বাচনী, ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। এই কথাটার মানে হলো যে সাবজেক্টে শুধু বহু নির্বাচনী আর রচনামূলক আছে দুই অংশে আলাদাভাবে পাশ করতে হবে, আর যেটার মধ্যে ব্যবহারিক সহ আছে সেটার মধ্যে তিন অংশে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে।
যাই হোক, বিষয়গুলো শিক্ষার্থী এখানে বিস্তারিত পড়ে এখানে তোমরা জেনে নিতে পারবে। তবে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরবর্তীতে আমি পরীক্ষার ওএমআর শিট এবং বোর্ডের অনুরূপ খাতায় কীভাবে লিখতে হবে এ বিষয়ে আমি ভিডিও দিব। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা এতদিন সাবস্ক্রাইব করে আসছো সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।